আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, SK Corporation থেকে আজ আরও একটি ওয়াটার পিউরিফায়ার নিয়ে আসলাম। এটি হচ্ছে Protech China water purifier, box type, box system, এবং এটা গরম নর্মাল দুইটা অপশন সহকারে খুব সুন্দর একটা কালার। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হলো গ্রিন কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার। তো এই গ্রিন এবং গোল্ডেনের সুন্দর কালার, এবং এখানে দেখা গেছে যে একটা ট্রে থাকে, এই ট্রেটা হচ্ছে ফুল মেশিন, খুব বড় ট্রে। আর সামনে দুইটা কল আছে, একটা থেকে নর্মাল পানি নেওয়া যাবে, একটা থেকে গরম পানি নেওয়া যাবে, এবং সাইডে একটা কল আছে, এই কল দিয়ে জগ এবং বোতলে পানি ভরার জন্য। এটা 5 stage reverse osmosis system water purifier. এবং এইটার মধ্যে আরেকটা এক্সট্রা বেনিফিট যেটা হয় সেটা হলো এর ভিতরে ইউভি সিস্টেম আছে, আলট্রাভায়োলেট। সাধারণত এই ধরনের ওয়াটার পিউরিফায়ারের মধ্যে 5 স্টেজ থাকে, কিন্তু 6 স্টেজ থাকে না। তো এটার মধ্যে 6 স্টেজ, অর্থাৎ রিজার্ভ ট্যাঙ্কের সাথে একটা ইউভি সহকারে দেওয়া আছে, আর এখানে বাইরে 5টা ফিল্টার দেওয়া আছে। আর এই ফিল্টারগুলো হচ্ছে রেগুলার খোলা মডেলে যেসব ওয়াটার পিউরিফায়ারের যে ফিল্টার কার্টিজগুলো ইউজ হয়, এখানেও কিন্তু সেই একই ধরনের ফিল্টার কার্টিজ। এগুলোর দামও কম, কোয়ালিটিও ভালো এবং মেশিনগুলোর সার্ভিসও ভালো। যারা গরম এবং নর্মাল সিস্টেমের মধ্যে এই ধরনের ওয়াটার পিউরিফায়ার নিতে চান, তারা এই প্রোটেক ব্র্যান্ডের এই ওয়াটার পিউরিফায়ারটা নিতে পারেন। ওয়াটার পিউরিফায়ারটা দেখতেও যেমন সুন্দর এবং এটার কোয়ালিটিও ভালো। মেশিনগুলো আমরা বেশ কিছুদিন ধরে সেল করতেছি, এগুলোর সার্ভিসও ভালো দিচ্ছে, তো এগুলো নিতে পারেন। আর এটা রিজার্ভ ট্যাঙ্ক সাধারণত এটার ভিতরেই থাকে, মেশিনের ভিতরে রিজার্ভ ট্যাঙ্ক। রিজার্ভের ক্যাপাসিটি হচ্ছে 4 থেকে 5 লিটার রিজার্ভ থাকবে, আর গরম যেটা সেটা হচ্ছে 1.25 লিটার। এই হচ্ছে এটার বিষয়গুলো থাকে। আর এটার প্রাইস হচ্ছে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মার্কেটে বিভিন্ন জন বিভিন্ন প্রাইসে বিক্রি করে, আমাদের প্রাইসগুলো সাধারণত আমরা রিজনেবল প্রাইসেই সেল করার চেষ্টা করি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এর আরও বিস্তারিত যে তথ্যগুলো আছে সেগুলো জানতে পারবেন এবং আশা করি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের সার্ভিস সারা আমাদের ঢাকা শহরের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি, ইনস্টলেশন এগুলো ফ্রি করে থাকি, তো এই সার্ভিসটাও আমাদের নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।